আপনি জানেন যে ভারতে নির্বাচন চলছে এবং এই নির্বাচনে সে মানে এই, এই নির্বাচনে নরেন্দ্র মোদী তিনি তার খোলস থেকে বের হয়ে এসেছেন। অর্থাৎ এর আগের বারও নির্বাচনে যেটা হয়েছে যে তিনি সরাসরি মুসলিমদেরকে অ্যাটাক করে কথা বলতেন না। তিনি যেটা করতেন যে তার যারা দলের, দলের লোকজন রয়েছে তাদের দিয়ে মুসলমান বলাতেন এবং বলিয়ে তার যে একটা হিন্দুত্ববাদী এজেন্ডা বা ওই যে হিন্দু যে ভোট ব্যাংক তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কাজগুলো করতেন। কিন্তু তিনি নিজে সরাসরি আহ, মুসলিমদের বিরুদ্ধে আহ, বিদ্বেষমূলক কথা বলেছেন, এরকম উদাহরণ কিন্তু অন্তত আগের নির্বাচনী ক্যাম্পেইন গুলোতে দেখা যায়নি, যেটা এখন দেখা যাচ্ছে। এবং অনেকটা প্রকাশ্যেই তিনি এবার আহ, মুসলিমদের বিরুদ্ধে কথাবার্তা বলছেন। তো চলুন আমরা এই সংক্রান্ত একটা ভিডিও ক্লিপ দেখে নেই, তারপর আমরা আলোচনায় ফিরে আসছি।
In this video, we will debunk the multiple toxic falsehoods packed into a single speech by Prime Minister Narendra Modi.
ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा?
Mandate twenty twenty-four. Claim versus Reality with Srinivasan Jain.
The speech, delivered in Rajasthan this past weekend, is not just a turning point for this election, but a watershed moment for Mister Modi's own political trajectory. Over the course of a decade as Prime Minister, he has attempted to put distance from the openly divisive, rabble-rousing legacy associated with his tenure as Chief Minister of Gujarat, when, for instance, he described refugee camps housing Muslims as baby-producing centers. Instead, as Prime Minister, he has worked hard to craft an image in India and abroad of a visionary statesman.
Bharat mother of democracy है और भारत मॉडल ऑफ डाइवर्सिटी भी है।
That mask has frequently slipped. The P M, in clear defiance of India's secular charter, has openly embraced a Hindu-first approach, be it in actions like playing head priest at the opening of the Ram Mandir or in policy through the passage by his government of discriminatory laws like the Citizenship Amendment Act. When it comes to hateful speech, though, while naked bigotry by his party colleagues has spiked under Mister Modi's watch,
ए उग्रवादी, बोलने नहीं दूंगा कभी खड़ा होगा तो, ये बता रहा हूं। ए उग्रवादी।
the Prime Minister has chosen to play the communal card more obliquely.
भाइयों बहनों, गांव में अगर कब्रिस्तान बनता है तो गांव में श्मशान भी बनना चाहिए।
All that changed this past weekend with the Prime Minister directly
তো আপনি শুনছিলেন তার এই যে বিদ্বেষমূলক কথাবার্তা বা স্পষ্ট করে তিনি যে মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলে নির্বাচনী ক্যাম্পেইন করছেন। তো এগুলোর ইম্প্যাক্ট আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশের উপরেও কিন্তু পড়ে। এবং আমাদের দেশের সরকার অর্থাৎ যে Sheikh Hasina র যে কর্তৃত্ববাদী সরকার, এরা তো এই মোদি মডেলটা অর্থাৎ এই যে এই হেইট বা বিগটরি এগুলোকে পুঁজি করেই তো রাজনীতি করে এবং এই ধরনের রাজনৈতিক কার্ডই তো আওয়ামী লীগও প্লে করার চেষ্টা করছে। তো সবকিছু মিলিয়ে আসলে এই যে নরেন্দ্র মোদীর যে আপনি বক্তব্যগুলো শুনলেন, ভারতের নির্বাচনের যে অবস্থা আপনি দেখলেন এবং মোদীর যে একটা চরিত্র প্রকাশ হয়ে গেল, সবকিছু মিলিয়ে ভারতের এই নির্বাচন প্রসঙ্গে, মোদীর প্রসঙ্গে এবং মোদী যদি আরেকবার জেতে তাহলে সেটা বাংলাদেশে কি ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে, সব মিলিয়ে এটা আপনার বিশ্লেষণ আমি জানতে চাই।
আপনি দেখুন ভারত যে কত নোংরা এবং ভারতের যে নেতৃত্ব, পলিটিক্স, পলিটিশিয়ানরা যে কত অনৈতিক এবং কত সাম্প্রদায়িক, এটা আরো দিন দিন প্রকাশ হচ্ছে। আপনি এই যে শ্রীনিবাসন জৈন, যাকে আমরা এখন দেখলাম, উনি এখানে যে ও কি পরিমাণ মিথ্যা কথা বলল এবং কি পরিমাণ সে কমিউনাল। আপনি দেখেন একজন পার্লামেন্ট সদস্য ভারতের লোকসভায় একজন মুসলিম সদস্যকে সরাসরি মুসলিম জঙ্গি, এই তুই চুপ, তুই চুপ, তুই মুসলিম জঙ্গি, কথা বলবি না পার্লামেন্টে, in front of Narendra Modi. আপনি দেখেন, এবং নরেন্দ্র মোদী বলতেছে যে শ্রীনিবাসন জৈনের এখানে যে ইংলিশ ট্রান্সলেশন নিশ্চয়ই আমার দর্শকরা খেয়াল করছেন, যে বলতেছে যে এখন গ্রামে গ্রামে কবরস্থান বেড়ে যাচ্ছে, সেখানে শ্মশান কমে যাচ্ছে, মানে মুসলমান বেড়ে যাচ্ছে। তারপর বলতেছে আরেকটা যেটা দেখাইলেন সেখানে হলো যে বলতেছে তোমাদের যেসব সম্পত্তি আছে কংগ্রেস এই সম্পত্তিগুলো মুসলমানদের ডিস্ট্রিবিউট করে দিয়ে তোমাদের মঙ্গলসূত্র থাকবে না। এগুলো আরো বহুত লম্বা, খুব সুন্দর। এবং কংগ্রেসের যে ম্যানিফেস্টো এবার, এই ম্যানিফেস্টোতে আপনার সোশ্যাল ডিসঅ্যাডভান্টেজ যারা আছে, minority, schedule caste, tribal caste, এরা যে আপনার একদম পিছিয়ে আছে, এই সংক্রান্ত একটা ঘটনা এখানে বলতে চাই। আপনার ডক্টর মনমোহন সিং যখন ভারতের দশ বছরের প্রাইম মিনিস্টার দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত, তখন মুসলমানরা যে ডিসঅ্যাডভান্টেজ কিনা এটা তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করে। রাজিন্দর শাসন, দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি অবসরপ্রাপ্ত, উনার নেতৃত্বে সাত সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে। এই কমিটি আপনার চোদ্দ মাস বা পনেরো মাসের রিপোর্ট দেয় দুই হাজার ছয় সালে। এবং এই রিপোর্ট দেখে দেখা যাচ্ছে যে মুসলমানরা চোদ্দ পার্সেন্ট, মানে কাগজে কলমে চোদ্দ পার্সেন্ট মুসলমান দুই হাজার এক সাল পর্যন্ত, এবং সরকারি চাকরিতে আছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে আপনার চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণী কর্মচারী। এবং আশ্চর্যজনকভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ, যেগুলো আমরা সিভিল সার্ভিস বলি, সেখানে হচ্ছে পয়েন্ট ফাইভ ওয়ান পার্সেন্ট, মানে হাফ পার্সেন্টও নেই। সেটা মিলিটারি বলেন, সেটা পুলিশ বলেন, সেটা সিভিল বলেন, সেটা ফরেন সার্ভিস বলেন। অর্থাৎ মুসলমানরা কি পরিমাণ নেগলেক্টেড।
এবং সেটা হচ্ছে ট্রাইবালের থেকে কম, শিডিউল কাস্টের থেকে কম, দলিতের থেকেও কম। অর্থাৎ মুসলমানরা ভারতের সর্বনিম্ন জায়গায় চলে গেছে। তখন Manmohan Singh was a really wonderful মানে আপনার প্রধানমন্ত্রী ছিলেন, এবং তখন বলা হতো যে ভারতের ইতিহাসের সবচেয়ে শিক্ষিত এবং একজন ভালো প্রধানমন্ত্রী। আমি জানি উনি শিখ সম্প্রদায়ের, কিন্তু আশ্চর্যজনকভাবে আপনি দেখেন এখন পৃথিবীর নিকৃষ্ট প্রধানমন্ত্রী হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী, যে গুজরাটের কসাই। এই গুজরাটের কসাই আপনার এখন এই যে এখন যে সে মানে হেট স্পিচ দিচ্ছে মুসলমানদের দিকে, আপনি যে এখন গালাগালাজ বেশি করতেছে হঠাৎ করে গত দশ পনেরো দিনে, কারণটা কি জানেন? কারণটাও ভারতের একটা মিডিয়াতে আমি শুনলাম, সেটা হচ্ছে একশো নব্বইটা সিটে ইলেকশন হয়েছে, একশো নব্বইটা জানেন আপনি সাত ধাপে নির্বাচন হবে, শেষ হবে পয়লা জুন শেষ হবে, নেক্সটটা মনে হয় সাতই মে, তো চার তারিখ জুনের চার তারিখ রেজাল্ট দিবে। এই একশো নব্বইটাতে আপনার এক্সিট পুলে ধারণা করা হচ্ছে যে আপনার সে এবার একটা স্লোগান দিয়েছিল, আপ কি বার চারশো পার, ওই যে আপ কি বার ট্রাম্প কি সরকার, এটার সাথে মিলে আসে কবিতা বানাইছে আপ কি বার চারশো পার। এখন তো চারশো পার তো হবেই না, দুইশো তিয়াত্তর চুয়াত্তর পাবে কিনা এটা একটা সন্দেহ তাদের মধ্যে ঢুকে গেছে। এখন এই সন্দেহের কারণে, এটা হচ্ছে আপনার কলকাতা টিভির বিশ্লেষণ, তারা বলতে চাচ্ছে যে এখন তাদের মনের ভিতর তিনশো চলে আসছে, এখন তিনশো থেকে যদি কোনো কারণে স্লিপ করে দুশো পঁচাত্তরের নিচে তাদের সরকার গঠন করতে পারবে না। এই জন্য হিন্দুদেরকে সে আরো বেশি পোলারাইজ করে মুসলমানদেরকে গালি দিচ্ছে, মুসলমানদেরকে এখন ইনফ্লেটেড বলতেছে। দেখেন ইয়ে বলতেছে যে যে শ্রীনিবাসন জৈন বলতেছে ভারতে জন্মগ্রহণকারী একজন মুসলমান হিন্দু সে ভারতের নাগরিক, তার বাবা নাগরিক ছিল কিনা, তার দাদা নাগরিক ছিল কিনা, তার চোদ্দ গোষ্ঠী নাগরিক ছিল কিনা, এটা প্রশ্ন করার এখতিয়ার কোনো কনস্টিটিউশনে নাই, প্রধানমন্ত্রী পারবে না, প্রেসিডেন্টও পারবে না। এখন ভারতের মুসলমানদেরকে তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করার অধিকার তোমাকে কে দিছে? ভারতের মুসলমান না, সে ভারতীয়, এটাই তার এক নম্বর পরিচয়। যেটা আমাদের রাষ্ট্রপতি জিয়া বাঙালিকে বাংলাদেশি বলে বলছিল, সে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, সে বাংলাদেশি, বাঙালি নাও হইতে পারে সে, যেটা শেখ মুজিব ভুল করছিল। যাই হোক, এই যে আপনার তার হেট স্পিচ, বা সে বলতেছে যে the mother of democracy is India, diversity, the model of diversity is India, কিন্তু পরেই বলতেছে যে তার যে কন্ট্রাডিকশন, এরপরেই সে বক্তৃতা দিচ্ছে যে মুসলমানরা হচ্ছে ইনফিল্ট্রেটর, এরা এখানে মানে আপনার এখানে আইসা আমাদের এখানে আগন্তুক, তারা স্ট্রেঞ্জার, এই যে বলতেছে। তখন শ্রীনিবাসন জৈন
মানে ওই যে অনু অনুপ্রবেশকারী।
অনুপ্রবেশকারী।
শ্রীনিবাসন জৈন বলছে যে তুমিও অনুপ্রবেশকারী। এটা অনেক লম্বা, দ্রাবিড়িয়ান মানে এরিয়ান্স নন এরিয়ান্স কিভাবে ইন্ডিয়াতে আসছে এটা একটা ইতিহাস উনি বলছে যে তাহলে তুমিও অনুপ্রবেশকারী। তারপরে বলছে যে বাচ্চা যে বেশি যারা পয়দা করে তাদের তারাই সব সম্পত্তি ভাগ করবে কংগ্রেসের ম্যানিফেস্টো অনুযায়ী। তখন সে প্রশ্ন করছে তোমারও তো পাঁচ ছয় ভাই, তুমিও তো অতিরিক্ত, তোমার মায় বাবা জন্ম বেশি দিছে। তারপরে ওই যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ওই যে আরেক শয়তান আপনার আদিত্যনাথ, তাকে বলছে তোমার ভাই বোন তো এগারো জন, তো তুমিও তো তাইলে অতিরিক্ত জন্ম প্রদানকারী পরিবারের একজন। তো তুমি যে এই যে মুসলমানদেরকে টার্গেট করলা, এখানে পরিষ্কারভাবে ভারতীয় অর্থনীতিবিদরা প্রমাণ করে দিছে যে জন্ম নিয়ন্ত্রণ সেখানেই কমে যায় অটোমেটিক যেখানে অর্থনৈতিক উন্নতি হয়। যেখানে অর্থনৈতিক উন্নতি হয় না সেখানে কোনোদিনই জন্ম নিয়ন্ত্রণ হয় না, আইন করে জন্ম নিয়ন্ত্রণ করা যায় না। এটা কমিউনিস্ট এই চায়না পারবে, গণতান্ত্রিক দেশে এটা পারে না। এবং উনি প্রমাণ করে করে এটাও বলছে ওই ভারতীয় আপনার সরকারি স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যে দক্ষিণ ভারতে কেরালা, আপনার তামিলনাড়ু এবং এইসব রাজ্যে মুসলমানদের মহিলাদের ফার্টিলিটি রেট বিহারের, উত্তরপ্রদেশের এবং ঝাড়খণ্ডের হিন্দু মহিলাদের অর্ধেক। অর্থাৎ এরা উন্নত, এরা ইকোনমিক্যালি অনেক বেশি সলভেন্ট, ফলে তাদের এখানে ফার্টিলিটি রেট কম। অর্থাৎ উনি প্রমাণ করে দিছে যে তোমার মা বাবা বা আমার মা বাবা হিন্দু মুসলমান এখানে কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে অর্থনীতি। এই যে ভারতের নামক এই দেশটা, এই যে গোমূত্র খাওয়া, এই যে গোবর খাওয়া, এগুলো তো কথার কথা আমরা বলি না। ভারত যে একটা ভয়ঙ্কর রাষ্ট্রে পরিণত হয়েছে, এই যে আমরা যে বারবার এই জিনিসগুলো ডিসকাস করি, আজকে এই যে ভারতের নরেন্দ্র মোদীর মতো একজন আপনার ভুয়া সার্টিফিকেটধারী, দেখেন ভারতের প্রধানমন্ত্রী ভুয়া সার্টিফিকেটধারী, ভারতের মিডিয়া এটা প্রমাণ করছে। মানে ডক্টর মনমোহন সিং এর পরে ভারতে এইরকম একটা নিকৃষ্ট, মানে এইরকম একটা কমিউনাল, এরকম একটা ভয়ঙ্কর লোক প্রধানমন্ত্রী হবে, এটা ভারতের মানুষের আসলে লজ্জা নয় আমার মনে হচ্ছে। ভারতের মানুষকে এখন আমার লজ্জাহীন মনে হয়, কারণ তারা কিন্তু তাদের ভোটটা কিন্তু তারা দিতে পারে, কিন্তু তাকে ভোট দেয়। আপনি চিন্তা করেন কি কারণে নরেন্দ্র মোদীর মতো একটা মিথ্যুক, একটা ভুয়া সার্টিফিকেটধারী, সে নিজেকে বলেছে নাকি ভগবানের প্রেরিত নাকি মানুষ, ভগবানের প্রেরিত, সে নাকি বড় ভগবানের প্রেরিত নাকি মহাপুরুষ, মেসেঞ্জার, নাউজুবিল্লাহ। এই যে এইরকম একটা মানুষকে কন্টিনিউয়াসলি দুইবার ভোট দিছে, এখন তৃতীয়বারও নাকি হওয়ার সম্ভাবনা বেশি। আমি আমি আশ্চর্য হয়ে যাই তারা যে ভারতের এই যে এখানে একটা কথা না বললেই নয়, এই যে অশোকা মোদি, যার কথা আপনার মনে থাকবে, আমার দর্শকদেরও মনে থাকার কথা, উনি ইন্ডিয়া ব্রোকেন, এই যে বইটা নিয়ে আমরা আরো এক বছর আগে ডিসকাস করছিলাম, এই অশোকা মোদি, অশোকা মোদি ক্লিয়ারলি বলছে যে ভারতের রাজনীতিবিদদের মরাল লিডারশিপের যে ল্যাক, যে কমতি, সেটা ভারতকে ডুবিয়ে দেবে। এবং এটা উনি ইকোনমিস্ট পত্রিকায় আজ থেকে এক মাস আগে এই আর্টিকেলটা উনি লিখছে। উনি সেখানে প্রমাণ করে দিছে যে ভারতের মরাল লিডারশিপের কমতির কারণে ভারত কোথায় কোথায় আপনার ইয়ে চীনের সাথে তুলনা করে উনি এখানে লিখছে ইকোনমিস্টের আপনার এই এই আর্টিকেলে যে ভারতের এই যে আইআইটি, আইআইএম, উনি নিজেও আইআইটির ছাত্র ছিলেন, উনি ওয়ার্ল্ড ব্যাংকের চিফ ইকোনমিস্ট ছিলেন অশোকা মোদি, এখন প্রিন্সটন ইউনিভার্সিটির প্রফেসর উনি। উনি বলতে চাচ্ছেন যে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন অধ্যাপক প্রমাণ করে দিচ্ছেন নিউমেরিক্যাল স্কিলে এবং বেসিক স্কিলে চায়নার সাথে ইন্ডিয়া এখন আর পারতেছে না। চায়নার এফিসিয়েন্সি এফিসিয়েন্সি রেট হচ্ছে এইটি ফাইভ পার্সেন্ট, ভারতের ছেলেদের হচ্ছে স্টুডেন্টদের হচ্ছে থার্টি টু পার্সেন্ট। খেয়াল করেন। তারপর উনি লিখছে যে ভারতের বিশ পঁচিশটা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট বাদ দিলে বাকিগুলোর স্ট্যান্ডার্ড মানে এশিয়া না, সাউথ এশিয়াতেও স্ট্যান্ডার্ডে পড়ে না। প্রথম এই যে আইআইটি আইআইটি বা দিল্লি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি এগুলো বাদ দিলে বা এগুলো স্ট্যান্ডার্ড চায়নার ধারে কাছে নাই। এবং উনি বলতে চাচ্ছে ভারতের স্কুলের যে স্ট্যান্ডার্ড সেখানে ওয়ার্ল্ডের একশোটা ইউনিভার্সিটির একশোটা দেশের স্কুলের সাথে তুলনীয় নয়, এর নিচে নেমে গেছে এবং এটা দিনকে দিন নিচে নামতেছে। এখন আপনি যদি এই যে ভারতের মানুষের আমি আমি আশ্চর্য হয়ে যাই, তারা গণতান্ত্রিক শক্তি, আমাদের দেশে তো ভোট শেষ করে দিছে ভারতের প্ররোচনায়। এখন ভারতেও কিন্তু সেম ঘটনা ঘটতেছে, ভারতেরটা হচ্ছে ভিন্নভাবে পোলারাইজ সোসাইটি করতেছে। এই যে মুসলমানদেরকে অনুপ্রবেশকারী বলতেছে, মুসলমানদেরকে আপনার সম্পদ নিয়ে যাবে বলতেছে, অথচ মুসলমানরা সবচেয়ে মানে ডিপ্রাইভড একটা জাতি ভারতে, সবচেয়ে ডিপ্রাইভড। এই সত্তর আশি বছরের যে গণতন্ত্রের কথা ভারত যে বলে, সেকুলার গণতন্ত্রের কথা বলে এবং ইকুয়াল ডিস্ট্রিবিউশনের কথা বলে, লম্বা লম্বা কথা বলে, ভারতে এই মুহূর্তে দুইশো কতজন সচিবের মধ্যে দুইজন সচিব মুসলমান আছে, দুইজন। ভারতের পাঁচশো তিয়াল্লিশ জন এমপি মনোনীতদের মধ্যে একজন আপনার কেরালা, কেরালাতে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান, মনে রাখবেন। এবং উত্তরপ্রদেশ, যেটা ভারতের সবচেয়ে বড় প্রদেশ এবং জনবহুল প্রদেশ, সেখানে more than thirty two percent Muslim, একজন মুসলিম প্রার্থী নাই, একজন। এবং তাদের যে মিলিটারি, ভারতের মিলিটারি, নৌবাহিনী এবং আপনার বিমান বাহিনীতে ব্রিগেডিয়ার লেভেলের উপরে কোনো অফিসার মুসলমান নেই, কোনো officer, not a single one. কাগজে কলমে মুসলমানের সংখ্যা এখন সিক্সটিন পার্সেন্ট। তো একশো জনে ষোলো জন থাকার কথা, ষোলো জন না থাক, দশ জন থাক, পাঁচজন থাক, একজনও নাই। পার্সেন্টেজ যদি বাদ দেন একজনও নাই। তো এই যে ভারতের যে এরকম in the name of secularism, in the name of democracy, সে বলতেছে ভারত মাদার অফ ডেমোক্রেসি।
Bharat is is the mother of hypocrisy. India is the mother of communal communalism. India is the mother of all nonsense, idiots and stupids. আপনি সত্য নাদেলার সুন্দর পিচাইকে দেখাইয়া একটা চোরকে, একটা বদমাইশকে, একটা বুচারকে, মুসলিম হত্যাকারী, নিধনকারীকে, যাকে আমেরিকা দশ বছর ব্যান করে রাখছিল, শুধু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার পরেই তাকে আমেরিকা তার ব্যান উইথড্র করছে। এই যে ভারতের গোমূত্র খাওয়া, গোবর খাওয়া এই বুচার, এবং সে আজকে পর্যন্ত মুসলমানদেরকে সে মানুষ মনে করে না, সে গরু ছাগল মনে করে না, সে বলে ভারতের প্রধানমন্ত্রী সে এটা নাকি মাদার অফ ডেমোক্রেসি। বিশ্বের নেতাদের কাছে আমি আমি ধিক্কার জানাই, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলে কথা না, মানুষ, একজন মানুষ হিসাবে মানুষের কাছে যদি মানুষের মূল্য না থাকে, যদি সে এত বড় একশো দেড়শো কোটি দেশের মানুষের গণতান্ত্রিক বলে নির্বাচিত হয়, তাহলে তো আমি ভারতের পুরা মানে একটা মেজরিটি মানুষকে আমরা কি বলবো তাদের, তারা কি কারণে কিভাবে এইরকম একজন জঘন্য পাপিষ্ঠ খুনিকে, বুচারকে, কসাইকে তারা ভোট দেয় বারবার, এবং এখনো নাকি সে আরেকবার প্রধানমন্ত্রী হবে, এবং সেটাই সম্ভবত হবে, হয়তো সিট এদিক ওদিক, কিন্তু সেই হবে। তাহলে ভারতের আমাদের এখন কামনা কি? একজন গণতান্ত্রিক মানুষ হিসাবে, একজন আইনকে শ্রদ্ধা করা মানুষ হিসাবে আমরা কি চাই, কি চাইতে পারি? Bharat should be distorted. ওই যে ওবামার ভাষায় ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাক, এটাই আমাদের কামনা। আমরা এদেরকে সহযোগিতা করা উচিত। এই যে আমাদের ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, যার মৃত্যুবার্ষিকী গত গত সপ্তাহে গেল, উনি বলছে আমাদের ভারত যদি আমাদের গণতন্ত্রকে এভাবে হাসিনার মাধ্যমে ধ্বংস করতে চায়, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত ভারতের সমস্ত এথনিক গ্রুপকে উস্কায় দেওয়া, ওদেরকে ফাইন্যান্স করা, আমেরিকাকে বলা, ইউরোপিয়ান ইউনিয়নকে বলা যে ভারত যদি এক থাকে তাইলে এখানে কমিউনিজম চালু হবে, হিন্দুত্ববাদী এই যে উগ্রবাদী আইসিসের মতো মুসলমানদের অপভ্রংশ যেরকম, সেরকম হিন্দুদের হিন্দু ধর্মকে ব্যবহার করে, হিন্দু ধর্ম নিয়ে আমাদের কোনো সমালোচনা নাই, হিন্দু ধর্ম হিন্দু ধর্ম তারা পালন করবে, কিন্তু হিন্দু ধর্মকে ব্যবহার করে তারা যে এরকম ভয়ঙ্কর একটা কমিউনাল দেশ তৈরি করতেছে, এটাকে ভেঙে ফেলতে হবে। কারণ তাদের এই ভয়ঙ্কর কর্মকাণ্ড আমাদের দেশে স্প্রেড হচ্ছে, আমরা এটা হতে দিতে পারি না। ধন্যবাদ।